হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো আজকে হলো সানডে আর এখন বাজে প্রায় নটা মতো। তো আমরা আমার বাড়ির খুব কাছের একটি রেস্টুরেন্টে চলে এসেছি, রামেনের রেস্টুরেন্ট। তো মোটামুটি হেঁটে আসতে দশ মিনিট মতো লাগে, আর গাড়িতে আসতে তো দুই দুই থেকে তিন মিনিট। তো আমরা আজকে হচ্ছে হাঁটতে হাঁটতে এসেছি আনন্দ করতে করতে। তো যাই হোক, চলো আজকে ramen রেস্টুরেন্ট কেমন হয় এবং কি কি পাওয়া যায়, দাম কেমন, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখো এখানে একটা ট্যাব আছে, আর এই জাপানের ম্যাক্সিমাম দোকানে এখন হচ্ছে ট্যাবে অর্ডার করতে হয়, মানে মুখে বলে অর্ডার করা নেই বললেই চলে। আর সামনে দেখো মেনু কার্ড, বিভিন্ন রকমের খাবার দাবার প্লাস দাম সব কিছুই ওই মেনু কার্ডের উপরে নিচে লেখা আছে। আপনারা হয়তো অনেকেই যারা জাপান সম্পর্কে জানেন তারা জানেন যে জাপানের ramen হচ্ছে সবথেকে জনপ্রিয় এবং ফেমাস একটি খাবার, যেটি পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এমনকি প্রথমে আমি জাপানে আসার পর যদিও আমার এটি প্রথমে অতটা ভালো লাগতো না, কিন্তু এখন আমার সবথেকে ফেভারিট খাবারের তালিকায় হচ্ছে সবার ফার্স্টেই হচ্ছে ramen. মানে আমি অনেক অনেক পছন্দ করি ramen. আর এই যে দেখো এখানে সব সমস্ত বোল এবং তার নিচে নিচে দামগুলো লেখা রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের ramen আছে, শিও ramen, মিশো ramen, বিভিন্ন ফ্লেভারের। আর এখানে তার সাথে রয়েছে কম্বো সেট। তো আমরা এই কম্বো সেটটা নিয়ে নিয়েছি। তো কম্বো সেট নিলে একটুখানি দাম কম হয় এবং যদি সেই জিনিসগুলোই আমি আলাদা আলাদা নিতে যাই তো অনেকটা দাম বেশি পড়ে যায়। এর জন্য আমরা একটা কম্বো সেটও নিয়ে নিয়েছি তার সাথে। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে কোনো জায়গায় মেনু কার্ডে বাচ্চাদের জন্য আলাদা প্ল্যাটার থাকে, যেটির দামটা খুব কম থাকে এবং খাবারের পরিমাণটাও কম থাকে, মানে যেটা বাচ্চারা খেতে পারে। তো বিভিন্ন সব খাবার দিয়েই এরকম কম্বো থাকে, প্লাস সিঙ্গেলও থাকে। তো এটা খুব ভাল লাগে যে বাচ্চাদের জন্য এরকম আলাদাভাবে সুবিধাটি রাখা হয়। তো যাই হোক, এখানে দেখো আরও আমার আমাদের দুজনের সবারই খাবার মোটামুটি চলে এসছে, আর আমাদের খালি কম্বো সেটটা এর মধ্যে বাকি আছে। তো ফার্স্টে যেটা দেখলে আমি এর ওপর ছড়িয়ে দিলাম সেটা হলো চিলি অয়েল। তো আর এইটা এখন দিচ্ছি হচ্ছে হোয়াইট পেপার। আমার এই হোয়াইট পেপারের ফ্লেভার ভীষণ পছন্দ। আর ওপরে যে সবুজ মতো যেটা দেখছো এটা হচ্ছে শ্যাওলা। তো শ্যাওলা আমার এখন সবথেকে বেশি ফেভারিট, যেটা আমি শুধু শুধু বাড়িতে এনে এমনিই খাই, এত ভালো লাগে। জাপানের মোটামুটি কোনো খাবারেই আপনি সেরকম একটা ঝাল খুঁজে পাবেন না, তো এই জন্যই অপশনাল হিসাবে হয়তো এই ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার বা চিলি অয়েল এগুলো রাখে। তো অনেকেই আছে যে সামান্য হালকা পাতলা ঝাল খায়, তো তাদের জন্য ওটা টেবিলে রাখা থাকে। এবং যে কোনো জায়গায় রেস্টুরেন্টে গেলে এরকম মানে লঙ্কার কোনো কিছু না থাকলেও মোটামুটি এই চিলি অয়েল এবং এই ব্ল্যাক পেপার বা হোয়াইট পেপার বলুন, এগুলো মোটামুটি রাখা থাকে। জাপানিজরা মানে একদমই ঝাল খায় না, একদমই খেতে পারে না। কিছু কিছু মানুষ আছে যারা একটুখানি ঝাল খেতে পারে, বাট খুব বেশি নয়, এবং তারা ঝাল খেলে কীরকম যেন মুখ চোখ তাদের লাল হয়ে যায়। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে একটা মাছের পেস্ট দিয়ে বানানো। আর এই পাশে দেখো, এই পাশে হচ্ছে এটা হচ্ছে চাহান, যেটা ডিম, চিকেন এসব দিয়ে বানানো হয় এবং তার সাথে হচ্ছে তিলের তেল থাকে। একটা একদম আলাদা ফ্লেভার, আলাদা গন্ধ, মানে অসাধারণ খেতে। অনেকটা আমাদের দেশের ফ্রাইড রাইসের মতো কিন জিনিসটা, কিন্তু একই মানে একদম আলাদা রকম খেতে, মানে অসাধারণ খেতে এই জিনিসটাও। আর আপনাদেরকে যেটা বললাম যে শ্যাওলা, ওটাকে জাপানে বলা হয় নড়ি। তো এই নড়ি দিয়েই কিন্তু জাপানে ফেমাস সুশি বানানো হয় এবং তার সাথে সাথে আরও অনেক ধরনের খাবার থাকে, যেমন ওনিগিরি, যেটা ভাতেরই আর একটা খাবার, তো সেগুলো বানানো হয়। এবং আর এগুলো জানেন তো খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো। আর এখন যেটা মোমোর মতো দেখলেন ওটা মোমোর মতোই, বাট গিয়োজা। তো যাই হোক, আমার মোটামুটি খাওয়া দাওয়া শেষ। আর এখন আমরা হচ্ছে বিল কাউন্টারে যাচ্ছি, তো বিল পে করে আমরা বেরিয়ে যাব। আর আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।